আসসালামু আলাইকুম। ইউনিক ফ্যাশন থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনাদের জন্য একটা নিয়ে আসলাম নতুন ডিজাইনের ব্লাউজ, প্রিমিয়ার কোয়ালিটি। কোয়ালিটিগুলো একটু দেখে নেন, একদম সিকোয়েন্সের কাজ করা হাতাগুলো, এগুলো হ্যান্ড ওয়াশেবল, হ্যান্ড ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এখানে কালার আছে ছয়টা, ছয়টা কালারই সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অল ওভার কাজ, ব্যাক সাইডও কাজ আছে, ফ্রন্ট সাইডও কাজ আছে। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্ট কালার। এটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক, বেবি পিঙ্কটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে পেস্ট, পেস্ট কালারগুলো প্রত্যেকটাই সুন্দর, রানি রাইট কালার। এটা হচ্ছে আপনার কি ব্রাউন কালার, ব্রাউন, এটাও পেস্ট, লাইট পেস্ট। শাড়ির সাথে ম্যাচিং করে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে বাঙ্গি কালার। কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কাজই সুন্দর, কাজগুলো অনেক সুন্দর। তবে এই ধরনের ব্লাউজ যদি নতুন কালেকশন লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। যখনই আসবে নতুন, চেষ্টা করব আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।